সতীনাথ আর্যকে অপমান করে তাড়িয়ে দিল। পুরোটা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাংলা সিরিয়াল, আপনার প্রিয় বাংলা সিরিয়ালের রিভিউ আপডেটের ঠিকানা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় মীরা রাজলক্ষ্মীকে বলে, চলুন এখান থেকে, আমরা বরং অপর্ণাকে খুঁজতে চাই। রাজলক্ষ্মী বলে, তোমার যাবার হলে যাও, আমি এখান থেকে এখন কোথাও যাব না। মীরা বলে, মানে আপনি এখানেই থাকবেন? দেখছেন তো ওদের মনের অবস্থা ভালো না, কখন কি বলে ফেলে, ওদের মাথা ঠিক নেই এখন। রাজলক্ষ্মী তখন বলে, সেজন্যই তো আমি এখানে থাকবো, খারাপ সময় ওদের পাশে থাকাটা প্রয়োজন। সুমি তখন রাজলক্ষ্মীকে বলে, ম্যাডাম আপনি আমার অপুকে ফিরিয়ে আনুন, আমি আর কিচ্ছু চাই না, দয়া করে আমার মেয়েটাকে আপনারা ফিরিয়ে দিন। এই বলে সুমি হাউমাউ করে কাঁদছে। সতীনাথ তখন সুমিকে বলে, তুমি এখন একটু শান্ত হও। অপরদিকে তারাসুন্দরী মাও তো অপুদের ঘরের দিকে আসছে, তখনই ঝড় ওঠে, প্রদীপটা নিভে যায়। তারাসুন্দরী মা বলে, এটা কি হচ্ছে? মঙ্গল প্রদীপটা এভাবে নিভে গেল কেন? এরকম তো কখনো হয় না, তাহলে কি আর কোনো আশা নেই? অপরদিকে আর্য তো ঠাকুরকে ডাকছে আর বলছে, ঠাকুর আমার সাথে বারবার কেন এমন হয়? যাকেই আমি ভালোবাসি সেই আমার জীবন থেকে হারিয়ে যায়। আমারই দোষ তাই না? আমারই অন্যায়। অপর্ণার ভালোবাসাকে স্বীকার করা আমার উচিত হয়নি, ওকে ফিরিয়ে দেওয়া উচিত ছিল আমার। আমার এই অভিশপ্ত জীবনের সাথে অপর্ণাকে জড়িয়ে ফেলা আমার উচিত হয়নি। আমার জন্য অপর্ণা আজকে বিপদে পড়েছে, ওকে তুমি রক্ষা করো মা। অপরদিকে তারাসুন্দরী মা অপর্ণাদের বাড়িতে যায়। তারাসুন্দরী মাকে দেখে রাজলক্ষ্মী আর সুমি সবাই ছুটে আসে আর বলে, মা তুমি বলো না আমার মেয়েটা কোথায়? তারাসুন্দরী মা তো চুপ করে দাঁড়িয়ে আছে। সুমি কাঁদতে কাঁদতে তারাসুন্দরী মাকে বলে, মা তুমি চুপ করে আছো কেন? তুমি তো সবসময় আমাদের আশ্বাস দাও, বলো না মা কি হয়েছে আমার মেয়ের? আমার মেয়েটা ঠিক আছে তো? তারাসুন্দরী মা বলে, জন্ম মৃত্যুর হিসেব বিধাতা ছাড়া কেউ বলতে পারে না। আমি তো সাধারণ মানুষ, আমি কখনো এই হিসেব দিতে পারি না। অপর্ণা বেঁচে আছে কিনা তা আমি জানি না। এই কথা শুনে সতীনাথ তারাসুন্দরী মাকে বলে, এই আপনি চুপ করুন তো, আপনি দেখছেন তো আমাদের মনের অবস্থাটা। কোথায় আপনি একটু ভালো কথা বলবেন, আমাদেরকে আশ্বাস দেবেন, তা না যা তা কথা বলছেন। তারাসুন্দরী মা বলে, তোরা কষ্টে আছিস বলেই তো আমি এখানে এসেছি। সতীনাথ বলে, আপনি যদি অপর্ণার খবর না বলতে পারেন তবে এখান থেকে চলে যান। সুমি তখন বলে, তোমার মাথা ঠিক নেই, তুমি চুপ করো। তারাসুন্দরী মা তো চলে যেতে নেয়। সুমি তখন কাঁদতে কাঁদতে বলে, তারাসুন্দরী মা আপনি যাবেন না, তোমরা দয়া করে কেউ কিছু মনে করো না, ওনার মাথা ঠিক নেই, তুমি আমাদের ছেড়ে যেও না মা। এরপর তারাসুন্দরী মা সেখানেই ধ্যানে বসে যায়। কিছুক্ষণ পর আর্য অপর্ণাদের বাড়িতে আসে। মীরা তো আর্যকে দেখেই বলে, এ কি আর্য তুমি এখানে, অপর্ণা কোথায়? সুমি ও রাজলক্ষ্মী বলে যে অপু কোথায়, অপু আসেনি? সতীনাথ আর্যকে বলে, অপু কোথায় স্যার? অপুকে তো দেখতে পাচ্ছি না, আপনার তো অপুকে নিয়ে আসার কথা ছিল। রাজলক্ষ্মীও বলে, অপর্ণা কোথায়, ও আসেনি কেন? আর্য তখন মাথা নাড়াচ্ছে কিন্তু মুখে কিছুই বলছে না। মীরা তখন বলে, আর্য মনে হয় অপর্ণাকে খুঁজে পায়নি। আর্য বলে, হ্যাঁ আমি অনেক খুঁজেছি, অপর্ণাকে কোথাও পাইনি। সতীনাথ তখন আর্যকে বলে, মানে কি বলছেন? আমরা তো আপনাকে ভরসা করেছি আর আপনি অপর্ণাকে না নিয়ে এখানে চলে এলেন। আর্য তখন হাত জোড় করে সতীনাথকে বলে, আমাকে ক্ষমা করে দেবেন, আমি অপর্ণাকে অনেক খুঁজেছি, অপর্ণার খোঁজ না পেয়ে এখানে এসেছি। সতীনাথ তখন বলে, আমি এতক্ষণ ধরে আমার মনকে বুঝিয়েছি, কিন্তু এবার বুঝতে পারছি আপনার পাল্লা পড়ে আমার মেয়ের জীবনটা ধ্বংস হয়ে গেছে। এই বলে আর্যকে ধাক্কা দিয়ে বাইরে বেরিয়ে যেতে বলে। আর এখানেই আজকের পর্বের সমাপ্তি ঘটে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এপিসোড? ভিডিওটি ভালো লাগলে পেজটি লাইক ও ফলো করে পাশে থাকবেন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।